আমি স্বত্বাধিকারী ar saiful islam. বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা না বললেই নয়, বলতেই যেন হয়। আজকে সেই প্রেক্ষাপট নিয়ে দুঃখিত কথাগুলো বলতে যাচ্ছি। ভুল ত্রুটি হয়ে থাকলে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি দুহাত করজোড় করে। একটা জাতির বিবেক অর্থাৎ মহান পেশায় নিবেদিত এই আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে আমার এই বাংলাদেশ দেশ মাটি মানুষকে অবশ্যই প্রেম থাকলে ভালোবাসতেই হবে, আর প্রেম না থাকলে ফেইলার অফ লাভ, মানে ছ্যাঁকায় তার জীবনটা হয়ে গেছে বেকার। তবে আজকে দৃশ্যমান পটভূমি যেভাবে দেখছি সেটার উপরে ভিত্তি করে কয়েকটি কথা বলছি। বিগত 2024 5ই আগস্ট 36শে জুলাই যে বিষয়গুলো রয়েছে তাকে নিয়ে কথাগুলো কিছুটা বলবো। যাদের বিবেক রয়েছে, যাদের ভিতরে স্কিল আছে, বাস্তবতার ক্ষেত্রে যারা চুট খেয়েছেন, মানে হুচুট খেয়েছেন, যারা যার যার বারবার ব্যর্থ হয়েছিলেন জীবন সংগ্রামে, তারা আমার কথাগুলোর বুঝতে পারবেন এগুলো কোথায় গিয়ে দাঁড়াবে। সর্বপ্রথম আমার নামটা বলেছি AR Saiful Islam, PM100 TV স্বত্বাধিকারী আমি সাইফুল। তো প্রেক্ষাপট নিয়ে সবসময় সংবাদপত্রের সাথে নিজেকে অর্থাৎ ইনভেস্ট করে রেখেছি। জানার কোনো বিকল্প নেই, তাগিদের কোনো বিকল্প নেই। তাগিদ না থাকলে কোনো কিছুই ধারণ হবে না। আসলে আজকে আমরা সমাজ রেখায় বিষয়গুলো দেখছি এবং রেখার মধ্য দিয়ে আমরা যেগুলো বুঝতে পারছি, দেশ এক প্রকার দেউলিয়ার মতনই রয়েছে। সাধারণ জীবনযাত্রার যে মানুষগুলো রয়েছেন তারা অনেক কষ্টে কাতর, দিন হয়ে যাচ্ছে তাদের পাথর, তারা সাঁতরাইয়া উঠতে পারতেছে না নদীপথ থেকে, কারণ এখনো তারা পানি খেচ্ছে। পরিস্থিতিটা এবং নির্জীব সাধারণ মানুষগুলি। প্রেক্ষাপটগুলো কেন এমন হচ্ছে? ওয়ার্ল্ডে 250 প্লাস কান্ট্রি রয়েছে, সেলিব্রিটি কান্ট্রি, সেগুলোকে একত্রিত করে অর্থাৎ এখানে 10টা কান্ট্রি অর্থাৎ পার্লামেন্টে বসে, সেই জায়গাগুলো থেকে আমরা যেগুলো জানি রিস্ট্রিক্টেড জায়গা, সেগুলো সংসদ এবং কার্যালয় এবং বাসভবন, এই বিষয়গুলো। কিন্তু এগুলো আমরা দেখেছি সেই অবমাননা, পৈশাচিক অত্যাচার, যেগুলো সাধারণ জনগণের অর্থাৎ টাকায় এগুলো সম্পদ বাংলাদেশের মাটিতে হয়েছিল।
দুর্ভাগ্যের বিষয়, সেগুলোর প্রতি আদৌ কোনো বিচারের আওতাধীনে আসা হয়নি। এবং আমরা আরেকটা জিনিস দেখেছি, এটা ডেমোক্রেটিক বাংলাদেশ। আর ডেমোক্রেটিক বাংলাদেশ বলতে বোঝায় যেখানে ধর্ম বর্ণ নির্বিচারে বিনির্মাণ নির্মাণে বাংলা স্বাধীনতা, যেখানে প্রত্যেক মানুষের, এভরি সিঙ্গেল ডে মানুষেরই কি প্রায়োরিটি রয়েছে, স্বীকৃতি রয়েছে এই বাংলাদেশের স্বাধীনতার উপর। সে জায়গায় আমরা দেখেছি যে শপথ পাঠনামায় ডক্টর ইউনূস তিনি ছিলেন, বাকি যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত ছিলেন না। অর্থাৎ শপথ পাঠনামা ডেমোক্রেটিক বাংলাদেশে সকলেরই অগ্রাধিকার রয়েছে। সেখানে বিগত দিনে যারা রাষ্ট্রনায়ক ছিল, প্রেসিডেন্ট ছিলেন, তারা কিন্তু সকলকে সমন্বয় করেই রেখেছিলেন। কিন্তু আমরা এই প্রথম 2024-এর এই দিকটা এরকম একটা পেয়েছি এবং আরও অনেক কিছু আমরা পেয়েছি। কথা বললে রাত দিন শেষ হবে না, তারপরেও সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলতে হয়। আমাদের প্রেক্ষাপট, আমাদের সুশীল সমাজ, আমাদের এই জাতির স্ফূর্তি, এই জাতির মানচিত্র, এই জাতি বীরের সন্তান, এই জাতি 9 মাস যুদ্ধ করে ইতিহাসে এক বিরল বিপ্লব লাভ করেছিলেন। সে ৭১ ভুলে যাবার নয় এবং ৫২-এর সে ২১শে ফেব্রুয়ারি ভাষা ভুলে যাবার নয় এবং ৭১-এর যে বিজয় দিবস ১৬ই ডিসেম্বর সেটাও ভুলে যাবার নয়, যেটা ২৬শে মার্চ স্বাধীনতা দিবস সেটাও ভুলে যাওয়ার নয়। কারণ আমার বাপদাদা ১৪ গোষ্ঠী, গাতি গোষ্ঠী, গ্রামবাসী, বংশাবলী, আপনজন যত রিলেটিভ আছে তাদেরই পূর্বপুরুষের পরিচয় রয়েছে এই ৭১-এর সাথে এবং ৫২-এর সাথে। এগুলো কেউই ভুলে যেতে পারে না। আজ কেউ যদি এগুলো ভুলে যায় তাহলে তার মাতৃত্বকে, তার দেশের প্রেমটাকে অস্বীকার করা হলো এবং যারা আমাদের প্রবীণ তাদেরকে, আমরা তাদেরকে অবমাননা করেছি। এটাই কিন্তু আমাদের উপস্থাপিকা এবং আমাদের বাস্তবতার প্রেক্ষাপট কিন্তু বলে দিচ্ছে। আমি আজ একজন স্টুডেন্ট, PIB, press institute Bangladesh, গণমাধ্যমে মাল্টিমিডিয়ার উপরে আমি মাস্টার্স করছি। আমিও গবেষণা করছি এই দেশের সাবজেক্টগুলোকে নিয়ে, দেখছি, পড়ছি, জানছি। তো আমাদের একজন ছাত্রের বৈশিষ্ট্য কতটুকু হওয়া দরকার এবং একজন গার্ডিয়ান যারা রয়েছেন, পিতামাতা বিশেষ করে আপনারা আপনাদের সন্তানদেরকে, অর্থাৎ সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট, এর উপরে কিন্তু কার কোনো ডিগ্রি নাই। আর সেটা করতে গেলে অনার্স, মাস্টার্স করে, ফেলো পিএইচডি করে তারপরে ডক্টরেট হতে হয়। আর যদি ইসলামিক লাইন হয় তাকে সর্বোচ্চ ডিগ্রি তাফসির কারক ডক্টরেট হতে হয়, তাকেও ফেলো পিএইচডি করা লাগে। তো এই ধরনের যারা সার্টিফিকেট অর্জন করেছেন এই আবহমান চিত্রে, তারা এই দেশেরই অবশ্যই সম্পদ। কিন্তু তাদের মোরালিটি, তাদের ইন্টিগ্রিটি, তাদের ফ্যাকাল্টি স্পিরিচুয়াল, সেগুলো যদি তাদের মনুষ্যত্বালয় বিদ্যালয় থাকে তাহলে কখনো তাদের আত্মার আত্মীয় কুলুষিত আত্মার আত্মীয় হবে না।
এবং সে যদি একজন মুসলমান হয়ে থাকে, সে এরকম আত্মসমর্পণকারী মুসলমান। তার হাত দ্বারা, তার ইশারা দ্বারা, তার বডি ল্যাঙ্গুয়েজ দ্বারা কোনো মুসলমান একটু বিনাশ হওয়ার লক্ষণ থাকবে না, কারণ সে নিজেকে মুসলমান দাবি করে। আর আমিও যদি মুসলমান দাবি করি, আমার হাত দ্বারা অন্য কোনো ভাই, সে যে কোনো ধর্মের হতে পারে, সে হতে পারে খ্রিস্টান ধর্মাবলম্বীর, সে হতে পারে বৌদ্ধ শিখ দাদা পেগুড়া ধর্মাবলম্বী, সে হতে পারে হিন্দু সনাতন ধর্মের, অথবা সে যে কোনো ধর্মের হতে পারে এটিসি। সেখানে কোনো বাধ্যকতা ভেদ আমি দেওয়ার মতন কেউ না, কারণ কোরআনময় গ্রন্থ যে আল্লাহ মানব জাতির জন্য বিধান করেছেন, সেটার ভিতরে কোনো ধর্মের প্রতি হানা আনার মতন কাউকে এই যোগ্যতাটা দেয়নি। উড়িষ্যার বিহারি 400 বছর আগের ইতিহাস আমরা পড়ে জানতে পারলাম যে বিহারিরা বৌদ্ধদের ধর্মাবলম্বীর উপরে হানা এনেছিল, তাদের মুক্তি পেগোডা ভেঙেছিল, তাদের উপরে সেই গজব এখনও বিরাজমান রয়েছে। আমরা এগুলো দেখছি, তার বিস্তারের দিকে যাচ্ছি না। কেউ যদি জানতে চান কমেন্ট করবেন, তাহলে আপনাকে পাই টু পাই বলে দেওয়া হবে। তো আমরা দেখেছি যে বীরঙ্গনা নারীদের যেখানে শান্তির নিরু দেওয়া হয়েছিল, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু 32-এর বাড়ি, সেই বাড়িটিও গুড়িয়ে দেওয়া হয়েছিল বুলডোজার দিয়ে, দুজনের নেতৃত্বে পিনাকি এবং ইলিয়াস। তো ইতিহাসে এই যে চরম বেয়াদবিগুলো হয়ে যাচ্ছে বাংলাদেশের, এগুলোর প্রতি এখনো কোনো বিচারের আওতাধীন আসা হয়নি। কেন? হোয়াই? কেন? Why not? কেন না? Why not me? কেন এখন না? Why not now? কেন এখন না? Why not me? কেন আমাকে না? যদি আমি 5 স্টেপ একটা মানব জাতির উপরে থেবড়ে দেওয়া হয়, তাকে যদি প্রশ্ন করা হয়, সে অবশ্যই প্রশ্ন করলে নিজের ভুল অন্যায়গুলো খুঁজে পাবে। আর যদি তার কারো কোনো টার্গেট থাকে, তাহলে সে যদি তার 8 স্টেপকে ফলো আপ করে, তাহলে সেখানে তার প্যাটার্নগুলো, নমুনা যমুনাগুলো সম্পূর্ণ দেয়া আছে, সে ডেকোরেশন করে সাজিয়ে নিবে, সে তার জিনিসগুলো পাই টু পাই বুঝে পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করি, প্রিন্টিং মিডিয়ায় কাজ করি, আমরা যদি সত্যের সন্ধানে একজন সাংবাদিক, ইন্টেলিজেন্ট পারসন, সে যদি চিন্তা করে আমি একটা পচা শামুক, আমি চাইলে অনেক কিছু করতে পারি, ইনশাআল্লাহ সে চাইলে অনেক কিছু করতে পারে। তাকে বুঝতে হবে এই রাষ্ট্রীয় সংবিধান, তাকে বুঝতে হবে আমি একজন নাগরিকের সংবিধান, আমাকে বুঝতে হবে আমি মানব অধিকারের সংবিধান, তাহলে সে অনেক কিছু করতে পারে। আমাদের বাংলাদেশের কিছু মানুষ রয়েছেন যারা 2 টাকা দামের একটা পত্রিকা পড়তে তাদের হিমশিম খেয়ে যায়, তারা এদের সম্পর্কে জানবে কি? এগুলো কিন্তু আজকের কথা নয়, বিগত দিনও আমরা দেখে এসেছি। যারা অর্থাৎ দেশ সম্পর্কে জানবে, দেশের মানুষ সম্পর্কে জানবে, নিজের অবস্থান সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জানবে, তাকে কেউ গাড়াতে পারবে না। আর যে অবলা থাকবে, যে সমাজের ইতিহাস জানবে না, তাকে অনেকেই গাড়াবে, তাকে অনেকে প্যাদানি দিবে, গজারি চালান দিবে, কারণ তার দুর্বলতার উপরে। আর আমি যদি আমার বিগত দিনের ইতিহাস এবং এই জাতির মানচিত্র সম্পর্কে ধ্যান ধারণা থাকে, তাহলে আমাকে কে গাড়াবে? আমিই গাড়াবো। ভালো ভালো ব্যক্তিত্ব, যাদের ভিতরে পাণ্ডিত্য লিপু রয়েছে, যাদের ভিতরে ডক্টরেট রয়েছে, কিন্তু তার প্রভাব বিস্তার নাই, সে অনেক বড় ধরনের সাংবাদিক, তার ভিতরে ওই ধরনের ফ্যাকাল্টি স্পিরিচুয়াল নাই, দেশের মানবিক কিছু কাজের ক্ষেত্রে সে এগিয়ে আসতেছে না, সেটা তার ব্যর্থতা, ফেইলর অফ লাভ।
এখন লাগে মানে
এই ফেইলর অফ লাভ, প্রেমের ব্যর্থতা দেখিয়ে কোনো লাভ নাই। যদি প্রেম করতে হয় তাহলে দেশের প্রেম করুন, দেশ থেকে দেশান্তর হন প্রেমের জন্য। আপনার আত্মস্মরণ মানে আপনার ভিতরে যে আত্মা শুদ্ধিকরণ, আপনি অভিযান চালান, তাহলে আপনার ইন্টিগ্রিটি, আপনার মোরালিটি, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, সেগুলো চরিত্র রূপায়ণে আসবে 100%। কিন্তু আপনার ভিতরে যদি মোরাল শিক্ষা না থাকে, আপনি কিসের চরিত্র ধারণ করবেন? কাউকে কি দিবেন? আপনারও তো কিছু নাই। মধু যদি না থাকে, ভ্রমর কি আপনার পিছনে ঘুরবে? ঘুরবে না। আপনার ভিতরে সেই মধু থাকতে হবে, ম্যানচিন, অর্থাৎ ডিব্বা থাকতে হবে। কারণ রং দেখেছো, রঙের ডিব্বা দেখো না। আসলে আমরা শুধু বাংলাদেশটাকে দেখছি, বাংলাদেশের ইতিহাসের ডিব্বাটা দেখিনি। আমরা অনেক কিছু পাণ্ডিত্য লাভ করেছি, কিন্তু আমাদের ভিতরে মনুষ্যত্বের কোনো বিদ্যা আরোহণ নেই।
নিয়ে
আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নূরে জাবালে হেরা গুহায় দীর্ঘ 15 বছর 1 মাস 19 দিন মেডিটেশন করে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ জাতিতে আরব জাহানকে মনোনীত করেছিলেন, সেই শিক্ষা আমাদের ভিতরে গাফেল হওয়ার কারণেই আজকে আমরা মুসলমান জাতি অন্ধকারে নিমজ্জিত হইয়াছি।
আমি তো আমার কালকে নিতে মোটামুটি সুস্থ আছে। খাবারটা খেতে পারতেছি না, পানি
আমাদের এই 700 বছরের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমরা বেলায়েতের যুগে, অলির যুগে, কলির যুগে রয়েছি, সেই জায়গার থেকেও আমরা অনেক বঞ্চিত রয়েছি। অলি আউলিয়াদের প্রতি আমাদের অবমাননা করা হচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে 5ই আগস্টের পরে 2024 থেকে আজকে 2025 সালের মার্চ মাসের 15 তারিখ এই পর্যন্ত প্রায় 81টা মাজার শরীফ অর্থাৎ গুঁড়িয়ে দেওয়া হয়েছিল।
গোসল করতে পানি।
এগুলো কোনো মনুষ্যত্ববাদীর কাজ হতে পারে না। তো আপনারা যারা অনেক বিবেকবান লেখক, যারা গবেষক, যারা চিন্তাবিদ, যারা দার্শনিক, যারা রকেট সায়েন্টিস্ট এরকম কিছু দাবি করেন বাংলাদেশের জ্ঞান ভাণ্ডারে, আমি বলবো আপনারা আপনাদের বিবেক থেকে কলমটাকে সত্যের পথে চালিয়ে যান। অবশ্যই অপরাধী বিনাশ হবেই হবে, কারণ আমরা দেখেছি যারা অপরাধী তারা কখনো বাস্তবতার সাথে আসতে পারে না। তারা খিস খাইয়ে ডিসলাইন দেখে, ম্যাপ দেখে ক্যাপ পরে থাকে, তারা কিভাবে আসবে তাদের ওই চক্ষু খুলে নেই। তারা এই জন্য আতঙ্কে পিছে পিছে তাকে সামনে আসতে পারে না। তাই আপনারা যারা ঘুষ খান নাই, জীবনের সাথে সংগ্রাম করে বড় হয়েছেন, আপনারা কলম চালাইলেই হবে। কারণ আমার 100 জনের কলম দরকার নাই, একজন কলম চালাইলেও চলবে। সঠিকভাবে চালান, নিজের ডানে বামে উত্তরে দক্ষিণে চলে বলে কলে কৌশলে আপনি চালাতে থাকেন, একটু সময় আসবে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। তবে এই জাতিকে ইতিহাসে বিগত দিনও কেউ দাবিয়ে রাখতে পারে নাই, সামনের দিনও দাবিয়ে রাখতে পারবে না। কারণ পৈশাচিক যারাই করবে হায়না পশুত্বগিরি, তাদের অস্তিত্ব বিনাশ হবে এই জাতির মানচিত্রের মধ্য দিয়ে মানুষই দেখবে। তবে আজকে সংক্ষিপ্ত কথা বলেছি, যদি কারো অন্য অন্য টাইপের কোনো ধরনের কথা থাকে আমাকে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের জন্য আমি ইউটিউবার চ্যানেল PM100 টিভিতে চলে আসব। ধন্যবাদ সবাইকে। সবাই আবারও আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।